পূর্ব ভারতের অন্যতম রাজ্য ওড়িশা প্রতিটি পর্যটকদের কাছে অত্যন্ত পছন্দের একটি গন্তব্য। হ্রদ, উষ্ণপ্রসবণ, জলপ্রপাত, বায়োস্ফিয়ার রিজার্ভ, নির্মল সৈকত, মন্দির ও জাদুঘর সহ সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ ঐতিহ্যবাহী রাজ্য হল ওড়িশা। তাই পর্যটন প্রিয়দের কাছে ওড়িশা বরাবরই প্রিয়। আজ আপনাদের নিয়ে যাব গন্ধমাদন পর্বতের পাদদেশে, যেখানে আছে হরিশঙ্কর জলপ্রপাত। রাউরকেলা শহরের হরিশঙ্কর জলপ্রপাত স্থানীয়দের কাছে বিখ্যাত তীর্থস্থান, যেখানে প্রতি বছর হাজার হাজার ভক্তের সমাগম হয়। রামায়ণে পড়ে ছোটবেলা থেকেই আমরা গন্ধমাদন পর্বতের সঙ্গে পরিচিত। হনুমান যখন কাঁধে করে লক্ষ্মণকে বাঁচাতে হিমালয় থেকে জড়িবুটি সহ পাহাড় নিয়ে আসে, তখন এক টুকরো পাহাড় পড়ে যায়, যার নাম হয় গন্ধমাদন পর্বত। আপনি চাইলেই সেই জায়গা থেকে ঘুরে আসতে পারবেন। হরিশঙ্কর জলপ্রপাত দেখার পাশাপাশি আপনি যেতে পারেন প্রাচীন হরিশঙ্কর মন্দির। গন্ধমাদন পর্বতে সবুজ জঙ্গলে ঘেরা বনবাংলোয় থাকতে পারেন, যেখান থেকে অপরূপ শোভা দেখতে পাবেন আপনি। নৃসিংহনাথ মন্দিরের কাছেই রয়েছে ভীমকুণ্ড। বনবাংলো থেকে কিছুটা দূরে আছে কপিলধারা ওয়াটারফলস। পাহাড়ের ওপরে একটু উঠলেই দেখতে পাবেন। জল, জঙ্গল আর পাহাড়ের এমন অসাধারণ মিশেল এখানেই দেখা যায়। ঘন জঙ্গল, পাহাড় ও ঝর্ণা একই সঙ্গে এখানে পেয়ে যাবেন আপনি। বাঙালিদের কাছে এই জায়গাটি দিন দিন আরও জনপ্রিয় হচ্ছে। ইকো ট্যুরিজমের জন্য এই জায়গাটি এখন বেশ পছন্দের পর্যটকদের কাছে। তাই এখন বছরভর সেখানে পর্যটকদের ভিড়। কয়েকদিন ছুটি কাটাতে যাবেন নাকি ওড়িশার অপরূপ এই জায়গায়?